আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? আজ একটা এনিমিকে দেখে ফেলেছি, আগে একে পাঠাইনি চান্দি শহরে। ও একদম ওপি লেভেলে মার দিয়ে দিছি। এই গানটার নাম মনে হয়তো কি, এই গানটা ইউজ করি না দেখে মনে থাকে না, এক্সাইমেন্ট হইতে পারে। ওর বাড়া এক্সাইমেন্ট না তো, এটা যেটাই হোক না কেন ভয়ঙ্কর একটা গান। এটা কিন্তু আগের জন্য খুবই একটা ডেঞ্জারাস গান ছিল লং রেঞ্জের জন্য। এই গানটা লং রেঞ্জে এমন যে মার লাগতো রে ভাই, আমি খেলছি লং রেঞ্জের এনিমিকে মারার জন্য শুধুমাত্র এই গানটাই নিত সবাই, সব প্লেয়ারই কিন্তু এই গানটাই নিত, মানে একে মেকে ইল্লা গান কোনো নিত না। গাইস আজকে মূলত কথা হলো কি জানেন, AWM challenge করতেছি আবারও, শুধুমাত্র AWM দিয়ে ম্যাচ খেলে পুরো ম্যাচ বুয়া করার চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, AWM এখন খুঁজতে হইব। সো আমরা একটা AWM নিয়ে নিছি, একটাই পাইছি দেখে নিয়েছি যে একটা, যা একে চাঁদে দিশে পাঠাই দিছি বিনা টিকিটেই, মানে পিকের ভিতরে এনিমিকে সহজে মারি দিতে পারি আমি। এখন আরেকটা যদি AWM খুঁজে পাই তাহলে কপাল গুনে ভালো হয়ে যাবো। এই যে আরেকটা, এগুলো এক স্কোয়াডের নাকি? হ্যাঁ, এটা অন্য স্কোয়াডে হইতে পারে। যাকে মারলাম সে তো একদম ওয়াইপ আউট হয়ে গেছে, তার টিমমেটকে রিভাইভ দিতে চাইছিল, হয়তো বা রিভাইভ দিতে পারে নাই। এখান দিয়ে আরেকটা আসতেছে, এই যে এটাও শেষ। শালা থমসং দিয়ে এমন খেলা দিতেছি মনে হইতেছে আমি হ্যাকার, মানে আমার মনে হয় আমি আসলে হ্যাকার, প্যানেল ইউজ করি বেশিরভাগ, মনে হইতেছে আমি প্যানেল ইউজ করি। আপনারা কি বলেন? এনিমিটা দুই পিস এনে খালি বসে বসে গেল, তাকে চাঁদের দেশে পাঠাই দিয়েছি। এটা শেষ স্কোয়াডে দেখাইছিল। এই যে একটা, আমি কিন্তু ডাবল AWM নিয়ে নিছি। এইখানে এক শট লাগিয়ে গেছে, আরেকটা, আর প্যাকিং করে ফেলাইছে, প্যাকিং হয়ে গেছে না, প্যাকিং তো হয় না, এই যে এসে গেছে। যারে বাবা, অনলি নাম্বার রেড মাইরে দিছি। ও রেড কখন মারলাম? আমি তো মাইরা দিছি বডি শট, মনে থাকে না বডি শট কোনটা হেডশট কোনটা, আমি ভুলে যাই রে ভাই। ডাইরেক্ট চলে আসছি আমি প্রশ্নকে। এই যে একটা নেমে এক শট 50-এ খাইছে, 150, আর একটা দিতে পারলে ওই যাবো। হ্যাঁ, প্যাকিং কইরা ফেলাইছে রে, প্যাকিং তো করে নাই, ওয়াল ফাতাই দিছে আমার সাইডে। চান্দুটা উপরে একে মারতে হবো ভাই, আরে ভাগে নাই তো, লাইক নিচে পড়ে নেই, ভালো হয়েছে। এক শট, এক শটে মরে গেল। এনিমিটা মেডি করে নাই, মেডি না করে আমার সাথে ফাইট করতে চলে যাচ্ছে। এই যে এই জায়গায় একটা এনিমি আছে ছাদে, এক শট দুই শট, ও ওপি লেভেল মাইতে দিছে, কেলে তুলে নেই। এই জায়গায় একবার যদি মরে যায় রিভাইভটা হয়ে যাবো, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। একদম ওরা দুরা ফাইট করবো, ওরা দুরা বলতে কি হ্যাকারদের মতো কয়েকটা পিটানি দেবো এখন। এই যে একটা, না এই জায়গায় তো এনিমি নাই, এই যে আছে তো, অনলি নাম্বার রেড মারতে চাইছিলাম কিন্তু মারতে পারি নাই, দুইটা বড়ি সরে মেরে দিয়েছি। এই যে একটা, এটা সুন্দর ভাই পাইছি গেছি রে ভাই, কপাল গুনে রিভাইভ হয়ে গেছি, নয়তো বা 12টা বাজায় দিত, ওই কিলটা হয়তো বা উঠবো না। ডাইরেক্ট এই জায়গায় নেমে গেছি। এইখানে, ও এখানে তো আমার AWM নাই, এনিমিটা হয়তো বা AWM দুইটা নিয়ে নিছে, AWM দুইটা নিতে হবো, বাড়ার নেট খারাপও দিতেছে, কিচ্ছু উঠতে যাইতেছে না। তাও তো একটা ওইটা গেছে কাঠের গান, দুইটাই লং রেঞ্জ, এনিমিও কি বলদের উপরে বলদ রে। এই যে একটা, এই হালির কাছে হয়তো আমার AWM দুইটা আছে, না এর কাছে না, এর কাছে নাই, ওই হালির কাছে আছে, মানে যে ছেলেটা আমাকে মারছে। এই যে চান্দুটা একবার মাথার ভিতরে দুইটা শট দিতে পারলে হইব।
আচ্ছা আচ্ছা, একটা ওয়াল যেহেতু বাতাইছি, আবে কি মাইরে দিছে, ক্যারেক্টার মাইরে দিছে। তো মেডি করে নিতে হবো, মেডি না করলে নির্ঘাত লবিতে চলে যাবো। কিলটা উঠায়, ওকে উঠে গেছে, একটা কিল উঠে নাই। প্রথমে যে একটা এনিমিকে নক করছি, নক করে যে মরে গেছে, ওই কিলটা উঠলে আমার ভালো হইতো। সবই লং রেঞ্জের গান পাইছি, এদিকে AWM নাই, দেখতে হইবো না, এদিকে AWM নাই। এনিমিটা নিয়ে নিছে AWMটা মনে হয়তো বেশিরভাগ আমার। এনিমিটা যে কই, ওই সামনে ওয়াল দেখতে পাচ্ছেন না, ওই জায়গায় এনিমিটা আছে। এই যে একটা ছুনিয়া হয়ে গেছে, একটা নক, এইটাকে নক করতে হবো। যা স্কোট এফোর্ট করে দিছি। এই যে করোনা পাতায় দিছে, এই মাথারই কাছে আমার AWM দুইটা আছে, ওর ইমন পিটানি দিমু, যে রে যে একদম অলি নামার বাইরে দিছি। চালি তুই আমার AWM নিছস না, এই যে AWM দুইটা দেখতে পাচ্ছিলেন না আপনারা, দেখছিলেন তো অবশ্যই। এখন নিয়ে ডাইরেক্ট চলে যাবো এখান থেকে, সবকিছু নিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছে এই জায়গায়। এই যে একটা এনিমি, এক শট, আরেকটা দিতেই হবো। ও রে ভুল করে মাইরে দিছি, ওই জায়গায় যে এনিমি আছে আমি একটুও জানতাম না। মানে প্রথমটা মারছে যখন তখন দেখছি সে কাবারে চলে গেছে, ওই জায়গায় যে এনিমি আছে সেটা জানতাম না আমি। আজকের ভয়েসটাও তো একটা ভালো হইতেছে না, গলাটা সমস্যা হয়ে গেছে, এর কারণে ভয়েসটা একদম মোটা হয়ে যাইতেছে। আর মাইক্রোফোনও তো একটা ভালো না রে ভাই, আপনারা একটু সাপোর্ট দেখান না, সাপোর্ট দেখাইলে তো আমি একটা মাইক্রোফোন কিনে ফেলতে পারি, সাপোর্ট না দেখাইলে হয় টাকা পয়সা কামাই করতে তো পারি না। এই 100 দিয়ে দিছি, 200 কিছু টাকা পয়সা ইউটিউব থেকে কামাইলে তাহলে তো কিছু কিনতে পারি, তাই না? একটু সাপোর্ট করে দিন, ছোট ভাই মনে করে এবং বড় ভাই মনে করে করে দিন। এটাকে মারতে হইব। হুকুম হয়ে চলে গেছে সাইডে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো টাকা পয়সা যাইতেছে না, তাই না? এনিমিটাকে মারতে হইব, ঘরের ভিতরে মনে হয় তো ঢুকে গেছে, এই ঘরে হয়তো বা ঢুকছে, কই এই ঘরে তো নাই। আরে মিডে করতেছে, যা 100টি মাইরে দিছি, এমন পিটানি দিছি 100টি মাইরে গেছে। ভাই মনের ভিতরে হিংসে না কইরা একটা কাজ করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মানে 1000 সাবস্ক্রাইব হয়ে গেলেই কিন্তু আমার মোটামুটি একটু লাভ হইতেছে। আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, এই দুইটা যদি হয়ে যায়, যাই হোক তো আমার স্বপ্নটা পূরণ হবো। টাকা পাই বা না পাই এটা ম্যাটার করে না। এই যে একটা 100 দিয়ে দিছি, প্যাকিং হয়ে গেছি। যাই কি সেটা ফাঁকা ছিল দেখে বাড়িতে পারছি। এই যে চান্দুটা এই সাইডে ঢুকে এক শট মিস, আবে মিস হইলে হয়, মিস তো হইলে হইব ভাই। আবার প্যাকিং করে রাখছে, মানে আমার আটকে রাখছে, আটকে কোনো লাভ আছে? তোমার বাড়িতে হইবই। এই জায়গায় একটা আছে, এই যে এক শট, আরে 100 মরে গেছে কেমনে? এটা এসপি ছিল না, হয়তো বা মেডি করতেছিল তখনই মরে গেছে। আগে এই চান্দুটার ব্যবস্থা করতে হইব। এই হালা এমন ভাবে আরে নেমে গেছে, আরে কাছে পড়ে গেছিলাম রে, মিস হয়ে গেছে। এবারও মিস, এবারও মিস, তিনটা মার মিস হয়ে গেছে, এমন শেষ হয়ে গেছে, 100টাই শেষ। জনে ড্যামেজ তো ছিল দেখে মরে গেছে, আবার নেটও খারাপ দিতেছে। এবার নেটটা ভালো, এক শট, আরেকটা, আবে মার দিতে পারতেছি না, মানে সে আমাকে চান্স দিতেছে না মারতে পার। একটা মেডি করতে হইব, আগে জন থেকে বাইরে হইতে হইব, এই জায়গায় মেডি করা যাবে না। তাহলে একবার জন থেকে বাইরে হয়ে নেই, যেহেতু বাইরে হয়ে গেছি ওরে এমন এমন মার দিমো একদম চাঁদের দেশে চলে যাবো। একটা মেডি করে নিতে হইব, এই জায়গায় যেহেতু একটু চেপ পাইছি, মানে কাভার পাইছি, একটা মেডি করে নেওয়া উচিত। মেডি হয়ে গেছে, আবার জন এসে বসছে, আবার নেটও খারাপ দিতেছে। আজকে নেটটা যেহেতু খারাপ দিতেছে, যে কোনো একটা ম্যাচ খেলছি সব ম্যাচেতেই নেট খারাপ। এই যে ড্রোনটাকে ফাটাই, এই ড্রোনটা ঝামেলা, আমি ফাটেও না, নেট চলে গেছে। যা নেট চলে যায় আসে চলে যায় আসে, এরকম করতে থাকলে হইব কখন যে মরে যায় বলাই যায় না। আবার নেট চলে গেছে, একটু গাছের কাবার যাইতে হবে। একটা একটা মাইল লাগে নাই, এবার লাগছে একটা দুইটা, এ দুইবার বলো না কেন রে ভাই, 300 ড্যামেজ উপরে দিছি। নেটটাই খারাপ মনে হয় তো বাইচে নাই আমি, আর বাইচে থাকতে পারি বলা যায় না। নেট আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে, এরকম করতেছে খালি আজকে। তো কাভার করে নেই, আর মাত্র 4টে এনিমি আছে, 4টিকে মারতে হইব। এই যে এনে দুইটা এক শট, আমি আরেকটা দিজি হবো 2 শট। এই যে একটা নেট নাই, কি করবো রে ভাই, ময়রা হয়তো বা গেছি, বেশিরভাগ মনে হয় ময়রা গেছি। নেট 600 নিচে আসেই না, এই যে আসার সাথে সাথে শেষ।